স্বাদে অতুলনীয়! শীতের মরশুমে ভাপা পিঠা বিক্রির ধুম জেলা জুড়ে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলা। এই জেলার বিভিন্ন খাবারের সুনাম রয়েছে বরাবরই। জনপ্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে ক্ষীরের দই, নলেন গুড় এবং আরও বিভিন্ন খাদ্য। তবে সকালের কুয়াশা কিংবা সন্ধ্যার হিমেল বাতাসে কদর বেড়েছে ভাপা পিঠার। গরম আর সুগন্ধি ধোঁয়ায় মন আনচান করে ওঠে সেখানকার বাসিন্দাদের। পৌর শহরের বিভিন্ন এলাকাতেই শীতের আগমনী বার্তায় শীতের ভাপা পিঠা বিক্রির ধুম পড়েছে। শীত এলেই এক শ্রেণীর ব্যবসায়ীরা সকাল বিকাল এমনকি গভীর রাত পর্যন্ত এই ব্যবসায় ব্যস্ত হয়ে পড়েন। এই জেলার পৌর শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলে রাস্তার মোড় সব জায়গাতেই চলছে এই ঐতিহ্যবাহী ভাপা পিঠা তৈরির প্রক্রিয়া। শীতের সময় এখানকার নিম্ন আয়ের অনেক মানুষেরই উপার্জনের একমাত্র অবলম্বন এই পিঠার ব্যবসা। সকাল সন্ধ্যায় ক্রেতাদের উপচে পড়া ভিড় লেগেই থাকে দোকানগুলিতে। কুয়াশাচ্ছন্ন সকাল এবং সন্ধ্যায় গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। অনেকেই পিঠার দোকানে চুলার পাশে বসে গরম পিঠা খাচ্ছেন। পরিবারের চাহিদা মেটাতে কেউ কেউ আবার পিঠা কিনে বাড়িতেও নিয়ে যাচ্ছেন। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের এক পিঠা ব্যবসায়ী জানান, দীর্ঘ 10 বছর ধরে এই ব্যবসা চালাচ্ছেন তিনি। গরমে বিভিন্ন ধরনের ব্যবসা করে জীবিকা নির্বাহ করলেও শীতের মরশুমে তিনি ভাপা পিঠা ও সেদ্ধ ডিম বিক্রি করেই পরিবারের সদস্যদের নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করছেন। NG Bangla.